Good morning, কেমন আছো সবাই? chumkir songsar একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা স্পেশাল ডে, সেই জন্য আমি তো ইন্টারভিউ মানে কি বলো এটাকে, স্টার্টিংটা করে দিয়েছি ভিডিওর। বাকি এই যে শেফ বলবে, বলো কিছু জোরে জোরে বলবে, এ চলছে, বলো আজকে কি কেন রান্না করছো?
কি বলবো,
এমনিতেও করো
আজকে চুমকির বার্থডে, তার জন্য আমি রান্না করছি।
না, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। আমার এটা না ব্যাক ক্যামেরা করা যায় না, খুব প্রবলেম, মানে কথা বলতে বলতে ব্যাক করা যায় না। রান্না হয়েছে অনেক কিছু, কিন্তু রান্না এত কিছু হবে না আজকে। ফিশ, এটা কি কাজা ইয়ে রুই মাছ, এটা এটা কি মাছ?
মৃগেল মৃগেল মৃগেল
মৃগেল মাছ। এটা মৃগেল মাছ, এটা মৃগেল মাছ।
হ্যাঁ,
আমি মাছ চিনি না একদমই। মৃগেল মাছ, মাছের ডিম আছে কতটা? মাছের ডিমটা আজকে হবে, কিন্তু মাছটা আজকে করবো না, নিজেরাই তো খাবো, আর কতই খাবো বলো। এটা হচ্ছে মাটন, আর আমি বানিয়েছি শাক। আর আর সৌরভ কি বানাচ্ছে? সৌরভ মাটন বানাচ্ছে এখানে। আর কি হবে মেনু?
করলা ভাজা, পটল ভাজা,
আর পটল ভাজা,
আর কি হবে, আর কি হবে, চাটনি,
আর কি হবে? চাটনি,
পায়েস।
পায়েস
হ্যাঁ, পায়েস তো বিকেলে বানাবো।
বিকেলে। আমার অত খেতে ইচ্ছে, এত গরম, গরমে কি খাবো? তো দেখলে আজকে মেনু। তবে আজকে আমি আমার বাবা মা ভাইকে খুব মিস করছি। আমার খুব কম বার্থডে গেছে যেটাতে বাবা মা ছিল না, বা মানে আমার হচ্ছে
আমাদের প্রথম কলকাতাতে এসেছিল মনে হয়, তখন যখন প্রথম কলকাতা এসেছিল শ্বশুর শাশুড়ি, সেই টাইমটা বার্থডে ছিল।
ফার্স্ট টাইম যখন বাবা মা, হ্যাঁ আমার বার্থডে টাইমে ফার্স্ট টাইম আমাদের বিয়ের পরে ফার্স্ট যে বার্থডেটা পড়েছিল সেটাতে হচ্ছে আমার বাবা মা ভাই এসেছিল। তো আর বাকি হ্যাঁ ভাই আসেনি, বাবা মা এসেছিল না, বাবা মা ভাই তিনজনই এসেছে।
না, চন্দন আসেনি তো, চন্দন আসেনি। না না না, যেবারে সেই যে ইয়ে এলো মনে আছে, মমো এসেছিল, এ না মমো না, হ্যাঁ,
মৃত্যু আর ঝুমা ঝুমা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবা মা তখন এসেছিল, ভাই আসেনি মনে হয়। যাই হোক, তারপরে আর না, তবে বিয়ের বিয়ের পরে দুবার আমি ইয়েতে ছিলাম, বাড়িতে ছিলাম আর কি, বাবার বাড়িতে দুবার, দু টাইম আমি বাবার বাড়িতে ছিলাম, কারণ তখন প্রেগনেন্ট ছিলাম বোধহয়, হ্যাঁ সেই জন্য একবার তো ছিলাম, তারপরের বারও ছিলাম, কারণ তখন যিনি ছোট ছোট ছিল
এই তুমি একটু ইয়ে করবে, যখন যিনি হবে তখন আমি তোমাকে কি দিয়েছিলাম যেন একটা ফোন, মনে আছে যে বার্থডে দিন একটা ফোন গেল, একদম বার্থডে দিন সকালে গিয়ে
যিনি, হ্যাঁ হ্যাঁ যখন মানে বিয়ের পরের পরের ফার্স্ট বার্থডে টাইমে বাবা মা এসেছিল, আর সেকেন্ড বার্থডে টাইমেই আমি মানে বাড়িতে ছিলাম আর কি, বাবার বাড়িতে। তো তখন হচ্ছে সৌরভ একটা ফোন পাঠিয়েছিল আমার জন্য, আর থার্ড থার্ড বার্থডেতেও একটা ফোন দিয়েছিল, আর আগের ইয়ারের বার্থডেতে দিয়েছিল এই রিংটা, এই এই রিংটা, এই রিংটা আগের বার্থডেতে আগের বার্থডেতে ভুলে গেছিল, আগের বার্থডে ভুলে গেছিল, সেই জন্য মেকআপ করার জন্য বলেছে।
থার্ড বার্থডে তো তোমাকে আমি ফোন দিয়েছিলাম। বলো
আর এই বার্থডেতে কি দেয় দেখা যাক, সামনেই বলছি, দেখি এই বার্থডেতে কি দেয়।
ছিল
তো চলো যাই হোক, রান্নাটা করি, বাকি সব দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, ঠিক আছে?
না না, আমি এমনিতেই ভুলে গেছি, আমি দু মিনিটে পাঠিয়ে দিচ্ছি, তোমার এই নাম্বারে পাঠিয়ে দেবো?
তো চলো এখন রাখছি, দেখাচ্ছি কি কি। আর আজকে এত সব সবজি আনা হয়েছে, কিন্তু এত বেশি রান্না কিছুই হবে না, ভাজা ভুজা কয়েকটা হবে জাস্ট, আর কিছু নয়। এগুলো জাস্ট কেটে বা গুছিয়ে রেখে দেবো, আর কিছু নয়। আজকে আমি বটিতে করে বসেছি নিয়ে, রসুন ছাড়াবো ফার্স্টে, আর পটল ভাজা আর উচ্ছে ভাজা হবে। এই জানো তো, আমার মা কোনোদিন কিন্তু আমাকে উচ্ছে ভাজা খাওয়ায়নি জন্মদিন, বলে জন্মদিনে তেতো খাওয়াতে নেই।
তাহলে করো না,
না করে দিই, এখন আর আমার জন্মদিন, এখন তো জিনিস নিয়ে সবকিছু হয়, যার জন্যে চলো হয়েই যাক।
গুছিয়ে রেখে দিয়ে তারপরে
ও ফ্রিজে ঢোকাতে ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, এটা কি, এটা এটা আমি জানি না, কমেন্ট করো তো কার কার বানায় সত্যি সত্যি বার্থডেতে কি তেতো দেয় না, তেতো খাওয়ায় না? আমার মা কিন্তু কোনোদিনই খাওয়ায়নি তেতো, মানে কোনো তেতোই চলে না বার্থডে টাইমে। বলে কি তেতো খেতে নেই, তেতো খেলে নাকি তেতো মানে হয় না, তেতো জিনিসটা অতটা ইয়ে না।
চিংড়িগুলো রাখা হয়, চিংড়ি মাটন
চিংড়ি, চিংড়ি কোথায় আছে? চিংড়ি না না আজকে না কিছু করো না, কারণ জিনির এমনিতেই জিনিরও কালকে প্রবলেম হচ্ছিল, আমারও শরীরটা ভালো ছিল না, মা মেয়ে দুজনে, যার জন্য আজকে মাটনটা হচ্ছে তাতেই দেখো না ইয়ে হবে, অত বেশি করে লাভ নেই। গরমও প্রচন্ড গরম, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছে। তো এই যেটুকু হচ্ছে ওটুকুই থাক, এত বেশি করার দরকার নেই, শুধু গিফটটা একটু পেয়ে গেলেই হলো। সকাল থেকে যে এক্সাইটেড যিনি, সেই নেই এখন বাড়িতে, ওপরে চারতলাতে সে আবিদের বাড়িতে খেলতে চলে গেছে, আর ও তিনটের থেকে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে যাচ্ছে। চলো ওকে নিয়ে আসি। আজকে কি, আজকে তোমার মমির কি
I'm happy birthday.
বলেছে তোমার মমিকে?
হ্যাঁ,
আরেকবার বলো।
Happy birthday mommy.
Thank you. কালকে থেকে আমার হ্যাপি বার্থডে উইশ করছো তুমি, Thank you.
Hmm.
কি খাচ্ছ তুমি?
Yes.
এ ভোর তিনটের থেকে, কালকে তিনটের থেকে কি, কালকেও আমাকে উইশ করছে, কালকে সকাল থেকে, মা তোমার আজকে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। আর আজকে ভোর তিনটের সময় সৌরভ এসেছে, সৌরভ আসার পরে ও উঠে গেছে, উঠে গিয়ে বলছে আজকে মামি হ্যাপি বার্থডে, ঘুমের ঘরে বলেছে, তারপরে আবার ঘুমিয়ে গেছে। তাই তো, এসো আমাকে একটু জড়িয়ে ধরো এখানটায়, একটা হামি দিয়ে দাও, I love you.
I love you.
এইটা কি হচ্ছে, এটা কি বানিয়েছিল বাবা, এটা কি করেছে দেখে যাও। হ্যাঁ এটা কি করেছে তুমি? ইঁদুর? এগুলো তুমি কি ইঁদুর? ইঁদুরের মতো কেমন খেয়েছে, এ বাবা, সব ঘেটে গ। আর এটা বাবা কি করেছে, এটা খাবে নাকি? এটা মাছের ডিমের বড়া, খাবে?
Yes.
খাবে?
খাবো।
এতে লঙ্কা আছে একটু।
দেখো এটা কি করেছি আমি, এটা দুষ্টুমনি দুষ্টুমনি করে আমি এটা রাখিছি।
কি করেছো এটা? কেন দুষ্টুমনি করে রাখিছো, কেন দুষ্টুমনি করে?
হ্যালো,
এ বাবা কি অবস্থা। ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল মেনু, উচ্ছে ভাজা, পটল ভাজা, মাছের ডিমের বড়া, শাক ভাজা, আর হচ্ছে মাটন, মিষ্টি দই আর স্যালাড। এটা আর কিছু করিনি, মানে গরমে আর কিছু ইচ্ছে করছিল না খেতে। মামা তুমি আমাকে হ্যাপি বার্থডেতে কি দেবে?
কেক।
কেক?
হুম, Strawberry cake.
কি কেক দেবে? Strawberry cake?
হ্যাঁ, অনেক বড়।
কত বড় কেকটা দেবে? অনেক বড়, আমি তো একা খেতে পারবো না।
হুম, একটু বড়।
তাহলে কে কে খাবে?
বা শুধু মমি খাবে।
আর জিনু?
জিনু এখন বা হ্যাপি বার্থডে হয়নি।
না বা হলো মমির হ্যাপি বার্থডে তো জিনু তো খাবে না।
না না, যখ আর বাবা চিনি, আর জিনি ডাইনোসর, আর বাবা blueberry cake.
আর কে কে খাবে? আর হুম Blueberry cake দেবে বাবা, আর তুমি ডাইনোসর কেক দেবে।
হ্যাঁ, আয়ু ভাই চকলেট কেক নেবে,
আর আয়ু ভাই? ও অনন্যা দিদি?
আনন্দি দিদি স্ট্রবেরি কেক নেবে।
আর এটা হলো আমার বার্থডে কেক। কেমন হয়েছে সেটা একটু জানিও। কেক কাটিং এর ভিডিওটা আর বানানো হয়নি, একটু তাড়া ছিল। কেক আনা হয়েছিল তো কেক কাটিং করে আমরা গেছিলাম একটু আমাদের পাশের ফ্ল্যাটে, দিয়াদির ফ্ল্যাটে। ওরা আমাদেরকে অনেকদিন ধরে বলছিল যেতে, তো আজকে বলেছে যে তোমাদেরকে আসতে হবে। এমনিতে অনেক লেট হয়ে গেছে আসতে, আমি জিনিয়া সৌরভ যাচ্ছি। তো ওদের বাড়িতে বাবা গিয়ে এত ভালো লাগলো। এই যে দেখো একটা অ্যাকোয়ারিয়াম আছে, ওখানে ছোট্ট ছোট দেখো চিংড়ি মাছ আছে, একটা কি কালার এগুলো, ইয়েলো কালার আছে, তারপরে আরো অনেক টাইপসের দেখছি চিংড়ি মাছ আছে। দেখে এত ভালো লাগছিল। দাদা তোমাদেরকে আরেকদিন ওটা ভিডিও করে দেখাবো। ওদের বাড়িতে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, গিয়ে তোমাদেরকে একদিন দেখাবো, ঠিক আছে? তারপরে আমরা আজকে ওদের বাড়িতে ডিনার করেছিলাম। আমার ইউটিউবে ভিডিওগুলো দেখে দিয়া দিয়ে জানতো যে আমার ফেভারিট হচ্ছে কি চাউমিন, সেই জন্য ওরা না চাউমিন বানিয়ে রেখেছিল। তো আমরা খেয়ে প্লাস নিয়েও চলে এসেছিলাম বাড়িতে।
One, two, three, four, five, seven, eight, nine, six, nine, six, seven, eight, nine, ten, seven, eight, go.
One two, once I caught a fish alive, six, seven, eight, nine, ten, then I let it go again. লাগছে ঘুম?
না
এতক্ষণ মানে ওর এগারোটা বারোটার পরেই আমি বলেছি অনেক ভিডিওতে, এগারোটা বারোটার পরে ওর মানে সব কিছু মনে পড়ে, পড়াশোনার কথা মনে পড়ে, পড়তে ইচ্ছে করে। তো এখন হয়ে কমপ্লিট হয়েছে, এবার মনে হচ্ছে ঘুম এসছে। ঘুম এসেছে?
না
হ্যাঁ না। তো এবার একে মানে ঘুম তো পাড়াতে হবে, ধরে বেঁধে একটু গল্প শুনিয়ে মাথায় হাত বুলিয়ে এরকম করে ম্যাসাজ করে ঘুম পাড়াবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
না, যেটা আমি না যেটা না যেটা যেটা আমি টামিতে ছিলাম যখন।
দেখা হচ্ছে পরের ব্লগে। গুড নাইট। ওই গল্পটা বলবো পরে, আগে টাটা করে দাও। Tata, good night.
Tata, good night.
হ্যাঁ।
Phone.